আর যে ঘটনা আমি শুনলাম, সাঘাটা থানা ঘটনা, ভিডিও ঘটনা যেটা শুনলাম আমি, সে নাকি সাঁতার জানে না। নদীর উপরে বাসা, নদীর সঙ্গে শুনেন, নদীতে সংগ্রাম করে, বন্যার মধ্যে সংগ্রাম করে সে বেড়ে উঠেছে। এই কথাকে বিশ্বাস করবে যে নদীর পাড়ে তার বাড়ি, সাঁতার জানে না? 100% সাঁতার জানে। একটা লোক একটা মোবাইল কিনতেই পারে, হতে পারে ভুল হতে পারে, মোবাইলটা ফেরত দেওয়া হয়েছে, সেটা আবার সে দাবি করতে পারে, টাকা দিয়ে মোবাইল কিনছে, আমার টাকা দেন। এই কারণে তাকে হত্যা করতে হবে পরিকল্পিতভাবে, এটা দেশ এবং জাতির কারোই কাম্য নয়, এলাকাবাসী আমাদেরও কাম্য নয়। এটা একটা সুপরিকল্পিতভাবে হত্যাকাণ্ড সংঘটিত করা হয়েছে। আমরা বলতে চাই ভাইরা, যারা এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে তাদের বিচার আমরা চাই। আপনারা চান না? আমরা গাইবান্ধাবাসী হত্যাকাণ্ডের বিচার চাই।
আসলে এই ঘটনাটা হলো, ও যে আমার সঙ্গে দেখা করছে, আমার সঙ্গে দেখা করছে, তখন 1টায় বাজে। সেখানে ওর মা ছিল, বোন ছিল, ও পুলিশ ছিল, আমি শহর থাকিয়া মোবাইলটা দিয়ে দিছি। দেওয়ার পরে তখন থেকে আর আমার ওই ভাস্তের সাথে আর কোনো যোগাযোগ হয়নি। ও ছেলে খুব ভালো ছিল, আমাকে খুবই ইয়ে করতো, আমার সে বোর্ডে অনেক সে সহযোগিতা করছে। আমার কথা হলো, এই হত্যাকাণ্ডের কঠিন, আমি যখন কালকে যখন লাশ যখন সদর থানায় ওখানে নিয়ে আসা হয়েছে, আমি ওসি স্যারকে যে কথাগুলো বলেছি, আমার সঙ্গে যে ছেলেগুলো ছিল, আমি বলছি, আপনারাই মারছেন এই ছেলেকে, কেন মারা হলো? আপনারা কেন মারলেন এই ছেলেকে, কেন মারলেন?
ঠিক।
এভাবে আমি কথা বলছি তার সঙ্গে। আমাকে বলছে, শোনো, থামো। আমাকে বলছে, মেম্বার সাহেব, থামো। আমি বলছি, কেন মারলে? এত সুন্দর একটা ছেলে আমাদের এলাকায়, কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই, কিছু নাই। সে তার আজকে মায়ের কোল খালি করিয়া তাকে ওখানে গেছে দেখা করার জন্য, আর কিভাবে তাকে মারা হলো? আমি এটা এলাকাবাসী এবং প্রশাসনের দিক থেকে ডিসি, এসপি এবং ইউএনও স্যারকে আমি বলতে চাই যে এরকম একটা সুন্দর ছেলে যাতে কঠিন বিচার হোক। প্রশাসন এটার জন্য দায়ী।
ঠিক।
প্রশাসন দায়ী। কেন ওখানে গেল? সে তারা হেফাজতে রাখতে পারলো না।
ঠিক।
সে হেফাজতে রাখতে পারলো না বলে আমাকে ফোন দিতে পারলো না, আমি সেখানে যেতাম, যা তাকে নিয়ে আসতাম। সে ধরনের কথা করেনি। যাই হোক, আমার কথা এই পর্যন্ত শেষ। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন।
একটু সময় চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। যতটুকু তথ্য জেলা সভাপতি হিসাবে আমি তার ব্যাপারে, সে যেহেতু আমার কর্মী ছিল, তার ব্যাপারে যতটুকু তথ্য উপাত্ত আমি সংগ্রহ করতে পেরেছি, এতটুকু আমি আপনাদের কাছে উপস্থাপন করতে চাই।
প্রথমত আমি একটু প্রথম থেকেই বলতে চাই বিষয়গুলো। সে আরিফ ভাই কিছু বিষয় উপস্থাপন করেছেন যে সে একটি মোবাইল কিনেছিলেন জুনাইদ টেলিকম থেকে। ওই ছেলের নাম হচ্ছে জুনাইদ। তো কেনার পরে 8-10 দিন পরেই সেই ফোনে থানা থেকে এসআই কল দিচ্ছিল যে এটা চোরাইয়া ফোন। কল দেওয়ার পরে তখন এসআই যখন তাকে পাচ্ছিল না, তখন এলাকার যে মেম্বার সাহেব আছেন, মেম্বার সাহেবের সাথে যোগাযোগ করে মেম্বারের মাধ্যমে তার বাসায় কথা বলার মধ্য দিয়ে সেই ফোনটা রেজিস্ট্রি অফিসে গিয়ে মেম্বার সাহেবের কাছে জমা দেন তার মা বা অন্য কেউ। জমা দেওয়ার পরে তখন ওই সিজু ভাই আমাদের, সে আসলে ওই ফোনটার জন্য একটু উদ্গ্রীব ছিল যে সে টাকা দিয়ে ফোন কিনছে, সে ফোন কেন দেবে, দিলে দোকানদারের মাধ্যমে দিবে, দোকান থেকে সে টাকাটা আবার ফেরত নেবে। তখন সে আমাদের যে সোহেল ভাই, সেই সোহেল ভাই রুমে যায় এবং সোহেল ভাইকে সে তার আগে 2-3 দিন থেকে বলে আসতেছিল যে ভাই এই ঘটনা, কিন্তু সোহেল ভাই এটি নিয়ে আসলে তেমন একটা গুরুত্ব দিচ্ছিলেন না যে এটা এরকম ঘটনা, তো তা আপনি এটা সমাধান করেন, আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু সেই দিন সে তার রুমে যায় এবং তাকে এক রকমের মানে প্রেসার করে যে না, আপনাকে যেতেই হবে, আপনি আমার দায়িত্বশীল, আপনি এটা নিয়ে একটু কথা বলেন, আমাকে ফোনটা নিয়ে দেন। পরে তাকে নিয়ে ওই ইয়াতে যায়, কি বলে ওই দোকানে যায়। দোকানে যাওয়ার পরে ওই জোনাইদের সাথে ওই এসআই এর ফোনে কথা বলে দেয় এবং তাদের সাথে ফোনেই কিছু কথা উচ্চ বাক্য বিনিময় হয় এসআই এবং জোনায়েদ। জোনায়েদ বলে আমরা রাইট আছি, এসআই বলে যে না আমরা রাইট আছি, আমাদের কাছে ইয়া আছে, অভিযোগ আছে এই ফোনের ব্যাপারে। তখন এসআই তাদেরকে ডাকে যে আপনাদের কাছে কি ডকুমেন্ট আছে, এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি সাঘাটা থানায় আসেন। তখন এরা এই জোনায়েদ, সোহেল এবং আমাদের ভাই তিনজন মিলে সাঘাটা থানায় যায়। সাঘাটা থানায় যাওয়ার পর দেখে যে এসআই হচ্ছে গাইবান্ধা সদরে চলে আসছে, বলে যে 2 ঘন্টা লাগবে। তারা ওয়েট করে এবং 2 ঘন্টা পর যখন আবারও তাকে কল দেয় এসআই কে, এসআই বলে যে আরো সময় লাগবে। তখন জোনায়েদ আর ওই আমাদের সিজু ভাইয়ের মধ্যে কথা কাটাকাটি হয় এবং জোনায়েদ সিজু ভাইকে বলে যে আপনারা এটা ব্লাফ দিচ্ছেন, আমাকে ব্লাফ দিয়ে আমার কাছ থেকে টাকা আদায় করার একটা পায়তারা করতেছেন, আমাকে ধোকা দিচ্ছেন, এরকম কথাবার্তা হয় এবং সে টাকার দাবি করে, বলে যে এভাবে আমার ব্যবসা নষ্ট হয়েছে আজকে, আমার কালকে কিস্তি আছে 3000 টাকা, এই 3000 টাকা আমাকে দিতে হবে। এটি নিয়ে বারবার জোনায়েদকে সিজু ভাইকে প্রেশার দিতে থাকে। এগুলো নিয়ে কথাবার্তা চলাকালীন অবস্থায় সিজু ভাইয়ের যে বোন, সেই বোন আবার সিজু ভাইকে বারবার কল দিচ্ছিল। সে সিজু ভাইয়ের কথা বিশ্বাস না করার কারণে সিজু ভাই ফোনটা সোহেল ভাইয়ের কানে ধরাই দেয় এবং সোহেল ভাই তার বোনের সাথে কথা বলা অবস্থায় সিজু ভাই, এর আগে আবার সিজু ভাই বলছিল যে হচ্ছে আমি জোনায়েদের সাথে গাইবান্ধা যাব না, কেননা গাইবান্ধা এসে যদি আবার জোনায়েদ তাকে প্রেশার দেয় টাকার জন্য, এই জন্য সোহেল ভাইকে বলছিল যে আমি হচ্ছে জোনায়েদের সাথে যাব না, আমি আলাদাভাবে যাব, জোনায়েদ চলে যাক। কিন্তু জোনায়েদ তো ওখান থেকে আসেনি, বলছে একসাথে যাব। তো তারপর কথা বলা অবস্থায় সিজু ভাই ওখান থেকে চলে যায়।
সে ওই দুইজনকে ওখানে রেখেই সে ওখান থেকে চলে যায়। চলে যাওয়ার পর যার ফলশ্রুতিতে ফোনটা সোহেল ভাইয়ের কাছেই থেকে যায় এবং জোনায়েদকে সেখানে সন্ধ্যা পর্যন্ত খোঁজা হয়। তারা দুইজন ওখানে খোঁজে, কিন্তু তাকে আর খুঁজে পায়নি। না পাওয়ার কারণে তারা সেখানেই ওই সিজুকে খোঁজে। ওখানে সোহেল ভাই এবং জোনায়েদ সিজুকে খোঁজে, কিন্তু সিজু ভাইকে খুঁজে পায়নি। না পাওয়ার কারণে তারা ওখানে মাগরিব পরে, মাগরিবের 10-15 মিনিট বা 20 মিনিট এরকম একটা সময় পর তারা ওখান থেকে আবারও গাইবান্ধায় দুইজন চলে আসে। তারা ভাবছে হয়তো সে গাইবান্ধা চলে গেছে, তো এটা ভেবে তারা সেখান থেকে চলে আসে। চলে আসার পর সোহেল ভাই সকালে তার বোনকে আবার কল দেয় যে আপা সিজু ভাই কি বাসায় গেছে? তখন বলে যে না, সিজু তো বাসায় আসে নাই, সে মনে হয় সম্ভবত শ্বশুর বাড়িতে ছিল। একটু পরে আবার কল ব্যাক করে এই কথা বলছে সিজু ভাই আসে নাই। এবং সোহেল ভাই বলছে যে ওর ফোনটা আমার কাছে আছে, আমি বাসায় দেখি যাব। তৎকালীন সময় আমাদের আলাদা একটা প্রোগ্রাম চলতেছে এ+ সংবর্ধনা, এই জন্য তাৎক্ষণিক সে আসতে পারে নাই। তো সে আসার কথা ছিল বাসায়, কিন্তু দুপুরে আমরা সংবাদ পাই যে তার এরকম মৃতদেহ পাওয়া গেছে। তো এটি আমাদের কাছে অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। এবং গতকাল আমরা ডিবির ওসি সাহেবের সঙ্গে অনেকক্ষণ এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি এবং ফোনটি ডিবির ওসির কাছে জমা দেওয়া হয়েছে এবং থানায় কথা বলা হয়েছে। আমাদের স্থানীয় নেতৃবৃন্দরা সাঘাটা থানায় গিয়েছেন, সেখান থেকে যাবতীয় তথ্য উপাত্ত সংগ্রহ করা হয়েছে এবং আমার জেলা আমির মহোদয় এখানে আছেন, তিনি যেখানে যেখানে কথা বলা প্রয়োজন সেখানে সেখানে কথা বলতেছেন। কেননা আমার ভাই গিয়েছে, যার সন্তান গিয়েছে সে বোঝে যে সে কি হারিয়েছে। আমার ভাই গিয়েছে, আমি বুঝি যে আমার কি ক্ষতি হয়েছে। আপনাদের এলাকার সন্তান হারিয়েছেন, আপনারা বুঝতেছেন যে আপনাদের কষ্টটা আসলে কতটুকু। তাই আমরা এখানে সাংবাদিক, প্রশাসনের কর্মকর্তা কর্মচারী বৃন্দ সহ এলাকাবাসী যারা আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমি আপনাদের কাছে করজোর হাতজোর অনুরোধ করতে চাই, আমার এই ভাইকে নিয়ে কেউ রাজনীতি করবেন না ভাই। দলমত নির্বিশেষে এই এলাকায় সিজু ভাই কেমন মানুষ ছিলেন সবাই কিন্তু এক বাক্যে বলবে, আমাদের সাথে দীর্ঘদিনের পথ চলা। তিনি কোনোদিন কোনো ধরনের অন্যায় কাজের সাথে সম্পৃক্ত ছিলেন না, তিনি কোনোদিন কোনো ধরনের কারোর সাথে উচ্চবাক্য সম্পর্ক তার ছিল না। কিন্তু কি এমন ঘটনা ঘটলো যে ওখানে যাওয়ার পরে সন্ধ্যার পরে কি ঘটনা ঘটেছে এটি আমরা এখনো সুস্পষ্টভাবে বলতে পারতেছি না, কিন্তু আমরা তথ্য উপাত্ত সংগ্রহ করার চেষ্টা করতেছি।
পুলিশ যে বয়ান তৈরি করেছে, এই বয়ানের সপক্ষে আপনারা রিপোর্ট তৈরি করবেন, সেই রিপোর্ট আমরা মেনে নিব না, সেই রিপোর্ট আমরা ছুঁড়ে ফেলে দেব। এই জনগণ, এই সিজুভাই গ্রামবাসী সঠিক ঘটনা জানতে চায়। পুলিশ এখন চাইবে তাদের ডিপার্টমেন্টের লোককে বাঁচাতে, দায়ীদেরকে বাঁচাতে তারা চেষ্টা করবে। তারা নতুন করে তাদের মতো করে একটা রিপোর্ট তারা তৈরি করতে চাইলে আমরা কি সেই রিপোর্ট মেনে নিব?
সুতরাং এসপি সাহেব, ডিআইজি সাহেব নাকি এসেছিলেন, আমরা শুনেছি। আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি, কোন ধরনের তাল বাহানা, কোন ধরনের ছল চাতুরি যদি করেন, আমাদের সিজু ভাইয়ের গ্রামবাসী মেনে নিবে না। আমরা এলাকাবাসী ঐক্যবদ্ধ আছি এবং যে কোনো মূল্যে আমাদের ভাই হত্যার বিচার আমরা চাই, আমরা ন্যায্য বিচার চাই। যেই দায়ী হোক, যদি কোনো কনস্টেবল হয়, যদি ওসি এসআই কেউ হয়, যে কেউ হোক বা অন্য কেউ হয়, আদার্স পার্সন, আমরা তার বিচার চাই। যতটুকু তার অপরাধ আমরা ততটুকু বিচার চাই। কিন্তু যদি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন, তার পরিণতি ভালো হবে না ইনশাল্লাহ। আমরা সিজু ভাইয়ের যারা প্রতিবেশী সবাই জানি সিজু ভাই কিরকম মানুষ। আর একটা কথা বারবার সামনে আসছে যে ওসি বাদল সাহেব তিনি বলছেন সিজু নাকি এই ছেলে নাকি মানসিক ভারসাম্যহীন ছিল। তিনি কিভাবে জানলেন সে মানসিক ভারসাম্য ছিল? মানসিক ভারসাম্যহীন যদি হয় তাহলে আগে থেকে তার সাথে পরিচয় ছিল, এই ব্যক্তি সম্পর্কে তিনি তার আগে থেকেই জানেন। না জানলে তিনি কিভাবে জানেন মানসিক ভারসাম্যহীন? আমাদের গ্রামবাসী সবাই জানে তিনি সুস্থ স্বাভাবিক মানুষ। সুতরাং একজন সুস্থ মানুষকে মানসিক ভারসাম্যহীন বলে তাকে হত্যা করবেন, পানিতে ডুবে লাশ পরের দিন উদ্ধার করার নাটক করবেন, গ্রামবাসী আমরা কেউ সেটা মেনে নিব না।
আসরের নামাজ পড়ে এসপি অফিসের সামনে আমরা মানববন্ধন করব। আপনারা সেই মানববন্ধনে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। কথা ক্লিয়ার তো? আজকে মানববন্ধন, কালকে না। আজকে বাদ আসর ডিসি অফিসের সামনে আমরা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের জন্য দাবিতে আমরা মানববন্ধন করব এসপি অফিসের সামনে ইনশাআল্লাহ। সবাই আসবেন তো?